রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন চারটা বস্তু, ইযা কুন্না ফীকা যখন তোমার মধ্যে থাকবে, ফালা আলাইকা এই চারটা বস্তু যদি তুমি পেয়ে যাও, দুনিয়ার যদি আর কোনো কিছু তুমি অর্জন করতে না পারো, দুনিয়ার আর কোনো কিছু যদি তোমার না হয়, মা ফাতাকা মিনাদ দুনিয়া, তবুও দুনিয়ার কোনো ক্ষতি তোমার হবে না। চারটা বস্তু যদি তোমার মধ্যে থাকে, আর যদি দুনিয়ার সবকিছু তোমার হাতছাড়া হয়ে যায়, তবুও তোমার বিন্দু পরিমাণও দুনিয়ার কোনো ক্ষতি হবে না। সেই চারটা জিনিস কি? চারটা জিনিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার মধ্যে একটি হলো হিফজু আমানাতিন, এক নাম্বারটা হলো আমানত রক্ষা করা। চারটার এক নম্বরটা হলো আমানত রক্ষা করা। আমানত হইতেছে মুমিনের ভূষণ আর মুনাফিকের আলামত। মুমিনের ভূষণ হইতেছে আমানত, মুনাফিকের মুনাফিকের আলামত হইতেছে আমানতের খেয়ানত করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের বিবরণ হাদিসের মধ্যে দিয়ে দিয়েছেন। ইযা হাদ্দাথা কাযাবা, মুনাফিক যখন কথা বলে তখন সে মিথ্যা কথা বলে। ইযা ওয়াদা ইযা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদাকে ভঙ্গ করে, যখন ওয়াদা করে ওয়াদাকে ভঙ্গ করে। ওয়া ইযা তুমিনা খানা, যখন আমানত রাখে আমানতকে নষ্ট করে। হাদিসে আরেকটা হাদিসের মধ্যে বাড়তি আরো একটা অংশ রয়েছে, ওয়া ইযা তাজাসামা ফাজারা ওয়া ইযা তাখাসামা ফাজারা, যখন বাক বিতণ্ডায় লিপ্ত হয় তখন গালি গালাজ করে, অশ্লীল কথাবার্তা বলে। এই হলো মুনাফিকের আলামত। আমাদের মধ্যে অনেক মানুষ এমন রয়েছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, শরীয়তের বিভিন্ন বিধান মানে, এরপরেও তার মধ্যে মুনাফিকের আলামত বিদ্যমান রয়েছে।
আমি যখন মুনাফিকের আলামত জানতে পারলাম, আমার অবস্থা তো এমন হওয়ার কথা, আমার মধ্যে থেকে মুনাফিকের সেই আলামতগুলো ছুঁড়ে ফেলা। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু বিষয় আমলগত সমস্যা রয়েছে, আর কিছু বিষয়ের কারণে ঈমান ধ্বংস হয়ে যায়। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইমানাতা লিমান লা ইমানা লিমান লা আমানাতা লাহু। যার আমানতদারিতা নেই তার কোনো ঈমান নাই। আমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে হসপিটালে যায়, ডাক্তার বিভিন্ন টেস্ট দেওয়ার পরে যদি বলে আপনার ক্যান্সার আক্রমণ করেছে, ক্যান্সার আপনাকে আক্রমণ করেছে, কিন্তু আপনার পুরো শরীরে এখনো ছড়িয়ে পড়ে নাই, আপনার একটি আঙ্গুলের মধ্যেই সংক্রমণ রয়েছে, যদি ওই আঙ্গুলটা কেটে ফেলা হয় তাহলে আপনার শরীরে আর ক্যান্সার আক্রমণ করতে পারবে না। আমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে বলেন যেই ব্যক্তি বলবে না না, আমার ক্যান্সার আমার শরীরে আক্রমণ করুক, আমি ক্যান্সার রোগে মারা যাই, কিন্তু আমি আমার আঙ্গুলটা কর্তন করব না? এমন মানুষ পাওয়া যাবে? বরঞ্চ সবাই আরো এমন বলবে, আঙ্গুল তো আঙ্গুল, যদি আমার পুরো হাতটাও কাটা লাগে আপনি কেটে দেন, তবুও যেন ক্যান্সারের মতো ভয়াবহ মৃত্যু রোগের কোনো পয়জন, কোনো জীবাণু যেন আমার শরীরের মধ্যে বিদ্যমান না থাকে। ক্যান্সার তো সর্বোচ্চ আমার জীবনকে কেড়ে নিতে পারে, কিন্তু মুনাফিকের যেই আলামতগুলো আমি আপনাদের সামনে বর্ণনা করলাম, এই আলামত যদি আমার মধ্যে বিদ্যমান থাকে, আমার ঈমানটাকে এই আলামতগুলো ধ্বংস করে ফেলবে, ঈমানকেই ধ্বংস করে ফেলবে। যদি আমার আমল সংক্রান্ত কোনো বিষয় হয়, আমলের মধ্যে যদি কোনো ত্রুটি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাকে জাহান্নামে দিলেও কিছুদিন পরে জান্নাতে নিয়ে আসবে। কিন্তু যদি আমার ঈমান ধ্বংস হয়ে যায়, আমার ঈমান নষ্ট হয়ে যায়, তাহলে আমার বড় মুসিবত আছে, জাহান্নামই হইতে পারে আমার চিরস্থায়ী ঠিকানা। জন্য আমানত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, আমানত যে রক্ষা করে, এক নম্বর বিষয় হচ্ছে আমানত রক্ষা করা। আজকে আমাদের মধ্যে যে বিষয়টা আমরা লক্ষ্য করি, আমানতের যে বিষয়, সেটা আমরা শুধু মনে করি সম্পদের মধ্যেই আমানত রয়েছে, আমানতের যে আরো ব্যাপক কিছু রয়েছে এটা এর সুস্পষ্ট ধারণা আমাদের মধ্যে নাই। এই ধারণাটা না থাকার কারণে আমরা হর হামেশাই আমানতের খেয়ানত করতেছি।
আমানত, আমরা শুধু মনে করি কেউ যদি আমার কাছে কোনো সম্পদ রাখে, এই সম্পদটা যদি আমি যথাসময়ে তার কাছে পৌঁছে দেই তাহলে আমি বড় আমানতদার, আমি আমানতের খেয়ানত করি না। আসলে বিষয়টা শুধু এটার সাথে সম্পৃক্ত নয়, আমানতের ব্যাপক অর্থ রয়েছে। আমি সামান্য কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর হইতেছে সম্পদের মধ্যে আমানত। কেউ আপনার কাছে যদি কোনো সম্পদ রাখে, যদি সে ভুলেও যায়, আপনি খোঁজ করে তার কাছে তার আমানত পৌঁছে দিবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ করতেছি, আল্লাহ তাআলা নির্দেশ করেছেন ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যেই ব্যক্তির আমানত তোমার কাছে রয়েছে ওই আমানতওয়ালাকে আমানত তুমি পৌঁছে দাও। তো এক নম্বর ছিল সম্পদের মধ্যে আমানত, দুই নম্বর কথার মধ্যে আমানত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাথা আর-রাজুলু বিল হাদিস সুম্মা ইলতাফাতা ফাহিয়াল আমানা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার কাছে কেউ কথা বলে, কথা বলার সময় যখন এদিকে ওদিকে তাকায়, তার মানে বুঝতে হবে সে তোমাকে গোপনভাবে কথাটা জানাইতে চাইতেছে। তোমার কাছে যখন এই কথার আমানত থাকলো, তোমাকে সে বলে গেল, ভাই এই কথাটা আপনি আর কাউকে বলবেন না। এখন সে যাওয়ার পরে আমাদের অবস্থা কি? সে বাড়িতে পৌঁছানোর আগেই এই কথা দশ জনের কাছে চলে গেছে। দুপুর পর্যন্ত আসতে আসতে পুরো এলাকার মানুষ জেনে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার এই আমানতটা যেটা ছিল, আমার কারণে যত মানুষের কাছে এই বিষয়টা প্রচার হলো, সবগুলো খেয়ানতের ভার আমার কাঁধের উপরে চলে আসবে। সব যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো বলার কারণে সবগুলো যে খেয়ানত হলো, সবগুলোর একটা অংশ কি আসবে আমার কাঁধের উপরে। তো এটা হচ্ছে কথার খেয়ানত। আমরা কথার খেয়ানত রক্ষা করি বলেন? বিশেষ করে মা বোনদের মধ্যে তো এটা আরো ব্যাপক, আরো ব্যাপক সমস্যা। মা বোনদের কাছে কথার আমানত কোনোভাবেই রক্ষা পায় না। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, মনে রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নাই তার কোনো ঈমান নাই।
তিন নম্বর হইতেছে দায়িত্বের মধ্যে আমানত। এই যে মসজিদের মেহরাবে আমি বসেছি, আমার কাছে আমানত হইল কোরআন এবং হাদিস থেকে সুস্পষ্ট যেই বাণীগুলো আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। এখন এই মসজিদের সবচেয়ে বড় যিনি দায়িত্বশীল, কথার কথা ধরেন উনি বড় একটা সুদের কারবারের সাথে জড়িত। আমি মনে করলাম আমি যদি সুদের বয়ান দেই, সুদের যে সুস্পষ্ট বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের যেই ভয়াবহতা বর্ণনা করেছেন, আমি যদি এটা বর্ণনা করি তার সঙ্গে তো আমার সম্পর্ক খারাপ হয়ে যাবে, তার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে যাবে, আমার চাকরি চলে যাইতে পারে। এই ভয় করে আমি কোরআন এবং হাদিস থেকে এই কথাগুলো গোপন করলাম। এটা হলো দায়িত্বের আমানত। আরো উদাহরণ আছে, আমি নিজেরটা দিয়েই আপনাদেরকে বুঝাইলাম। চার নম্বর হইতেছে সময়ের আমানত। আপনি যদি একজন স্কুলের টিচার হয়ে থাকেন, আপনার দায়িত্ব হইতেছে ক্লাসের পড়া ক্লাসের মধ্যে বুঝাই দেওয়া। একটা সময় হয়তো ছিল যে ক্লাসের পড়া যেই শিক্ষক ছিলেন উনি ক্লাসের মধ্যেই বুঝাই দিতেন, কিন্তু আমাদের বর্তমান সময়ে আসার পর ক্লাসের মধ্যে যখন স্যার অঙ্ক পড়ান, অঙ্ক শেখান, দুই একজন ছাড়া অধিকাংশ ছাত্রই ওই অঙ্কটা বুঝতে পারে না। ছাত্ররা যদি প্রশ্ন করে, স্যার এটা তো বুঝতে পারি নাই, স্যার উল্টা উত্তর দেয়, কেমনে বুঝবা, ক্লাসে কি সবকিছু বোঝা যায় নাকি? ক্লাসে কি সবকিছু বোঝা যায়? বুঝতে হলে আমার কোচিং সেন্টার রয়েছে, আমার কোচিং সেন্টারে তুমি ভর্তি হলেই সব কিছু বুঝে যাইবা। এটা হইতেছে সময়ের খেয়ানত। পাঁচ নম্বর হইতেছে বিধি বিধানের আমানত। আমি যখন জীবন্ত অবস্থায় জীবিত রয়েছি, যুবক হওয়ার পর, বালেগ হওয়ার পর আমার উপরে শরীয়তের সমস্ত বিধি বিধান অরোপিত হয়ে গেছে। এখন আমি বালেগ হওয়ার পর যখন ফজরের নামাজের ওয়াক্ত এসেছে, এই সময় আমার মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করা, এটা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমানত। যদি আমি ফজরের নামাজে না আসি, আমি আমানতের খেয়ানত করলাম। আমি যদি জোহরে উপস্থিত না হই, আমি জোহরেও আল্লাহ তাআলার সাথে খেয়ানত করলাম। এছাড়া অন্যান্য যে বিধিবিধান রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হারাম কোন জিনিস তুমি তোমার চোখ দিয়ে দেখতে পারবা না। রাস্তা দিয়ে দুইটা নারী হেঁটে যাইতেছে, আমি চোখ দিয়ে দেখলাম, এটা আমি চোখের খেয়ানত করলাম।
একইভাবে আল্লাহ তাআলার যত বিধান রয়েছে, গান বাদ্যযন্ত্র এগুলো শোনা জায়েজ নাকি হারাম? আমি যদি এই গান শুনি তো আমি কান দিয়ে আমি খেয়ানত করলাম, আমি হাত দিয়ে যদি কোনো গুনাহ করি আমি হাত দ্বারা খেয়ানত করলাম। মোট কথা হইতেছে আল্লাহ তাআলার যত বিধান রয়েছে এই সমস্ত বিধান যদি আমি না মানি, যেটা মানব না সেটার আমি খেয়ানতকারী হয়ে গেলাম। ঠিক একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসাবে পাঠাইছেন। শরিয়ার আইন, শরিয়ার আইন মোতাবেক এই পৃথিবী, এই দেশ চলবে, এই হুকুম কার? আমি যদি এইটা আমার অন্তরে ধারণ করতে না পারি, বাস্তবায়নের জন্য যদি আমার চেষ্টা না থাকে, তাহলে এটাও আল্লাহ তাআলার সাথে আমানতের খেয়ানত হয়ে গেল। এরকম প্রত্যেকটা বিষয় আমানতের কি হবে বলেন? খেয়ানত হবে। দায়িত্বের খেয়ানতের ব্যাপারে দেখেন, আমি একটা আরেকটা কথা বলি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওই সময় বাদশা তাকে অফার করছে, আপনি প্রধান বিচারক হিসাবে পদ গ্রহণ করুন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি মজলিসের মধ্যেই বাদশার সামনেই বলছে, না, আমি এটা গ্রহণ করতে পারবো না। বাদশা রাগান্বিত হয়ে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহিকে চাবুক দিয়ে বাড়ি দিয়েছেন, চাবুক দিয়ে আঘাত করেছেন। মজলিসের পরে ওই বাদশাহের চাচা তাকে বলতেছে, তুমি ইমাম সাহেবকে চাবুক দিয়ে বাড়ি দিয়ে অপরাধ করেছো, তার কাছে ক্ষমা চাও। তো বাদশা তখন নিজে ইমাম আবু হানিফার কাছে ক্ষমা চাবে, তার তার কাছে এটা একটু ছোট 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 ব্যাপার লাগতেছে। তখন সে তার একজন খাদেমকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নিকট পাঠাইলেন, এক থলি স্বর্ণ মুদ্রা দিয়ে পাঠাইছেন যে তুমি যায় ইমাম সাহেবকে এই হাদিয়াটুকু দাও, আর আমার এই ভুলের কারণে তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ওই খাদেম যখন ইমাম সাহেবের নিকটে আসছে, ওই খাদেম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছে, ইমাম সাহেব, বাদশা আপনার সাথে অন্যায় করেছে, ক্ষমা চেয়েছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। তখন বলছে, এই হাদিয়াটা আপনি গ্রহণ করেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, এই হাদিয়া এই হাদিয়াটা কি বাদশা তার নিজের সম্পদ থেকে দিয়েছে নাকি রাষ্ট্রের কোষাগার থেকে দিয়েছে? তখন ওই খাদেম বলতেছে, বাদশার নিজস্ব তো এত সম্পদ নাই, সে রাষ্ট্রের কোষাগার থেকে দিয়েছে। তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাষ্ট্রের কোষাগার থেকে ব্যক্তিগতভাবে কাউকে কোনো কিছু দেওয়া তো জায়েজ নাই, বাদশার সেখান থেকে তো একক ব্যক্তিগতভাবে কাউকে উপহার উপঢৌকন দেওয়া জায়েজ নাই, এই হাদিয়া আমি নিতে পারবো না, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, তুমি এটা নিয়ে যাও।
তখন খাদেম বলতেছে, আপনি যদি এটা গ্রহণ না করেন, বাদশা মনে করবে আপনি তারে ক্ষমা করেন নাই। আপনি যদি এটা গ্রহণ করেন, বাদশা এটা মনে করবে যে আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন। তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাষ্ট্রের কোষাগারে যেই সম্পদ রয়েছে এই সম্পদ তো আমার ব্যক্তিগত না, সমস্ত জনগণের। আমি যদি এই সম্পদটা গ্রহণ করি, আমি সমস্ত জনগণের আমানতের খেয়ানত করলাম। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সেটা গ্রহণ করেন নাই। উনি পারতেন এটা নিয়ে জনগণের মাঝে বন্টন করতে, কিন্তু উনি চেয়েছিলেন এইটা যদি আমি জনগণের মধ্যে দেই, তবুও বাদশাহ সে এই শিক্ষাটা পাবে না যে রাষ্ট্রের কোষাগার থেকে ব্যক্তিগতভাবে কাউকে কোনো কিছু দেওয়া এটা তার অধিকার নাই, এটা তার অধিকার নাই। এজন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন তাকে ফেরত দিয়েছেন, বাদশা রাগান্বিত হয়ে তাকে কারাবন্দী করেছে। তাকে কারাবন্দী করে অমানবিক অত্যাচার জুলুম করছে। একটাই অপরাধ তার, সে কেন প্রধান বিচারকের পদ গ্রহণ করলো না? পরবর্তীতে যখন মানুষজন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছে, ইমাম সাহেব, আপনার মধ্যে তো ওই সমস্ত যোগ্যতা আছে যেই যোগ্যতাগুলো একজন বিচারকের থাকার দরকার, এত যোগ্যতা থাকার পরেও আপনি কেন বিচারের সেই পদটাকে গ্রহণ করলেন না, বিচারকের পদটা কেন গ্রহণ করলেন না? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যদি প্রধান বিচারকের পদ গ্রহণ করি, এই এই সম্প্রদায়ের কত সাধারণ মানুষ এই বাদশার বিরুদ্ধে আমার কাছে মামলা দায়ের করবে, আর বাদশার বিরুদ্ধে তো আমি তার পক্ষে রায় দিতে পারবো না, বাদশার বিরুদ্ধে গিয়ে তার পক্ষে যখন রায় দিতে পারবো না, এটা আমানতের খেয়ানত হবে। আমি আল্লাহকে বড় ভয় পাই, জাহান্নামকে ভয় পাই।